দেশের জার্সিতে টেস্ট খেলা ছেড়ে দিয়েছিলেন ইংলিশ অলরাউন্ডার মঈন আলী। কিন্তু অস্ট্রেলিয়ার বিপক্ষে অ্যাশেজ সিরিজের আগে তাকে জাতীয় দলে ফিরতে অনুরোধ করেন ইংল্যান্ডের টেস্ট অধিনায়ক বেন স্টোকস। অধিনায়কের ডাকে সাড়া দেন মঈন। একইভাবে সাদা বলের অধিনায়ক জস বাটলারের অনুরোধে অবসর ভেঙে ওয়ানডেতে ফিরেছিলেন স্টোকস। তবে প্রশ্ন হচ্ছে, হঠাৎ এ প্রসঙ্গ কেন উঠল? সোমবার ঢাকা প্রিমিয়ার Cricket লিগে আবাহনী প্রাইম ব্যাংকের ম্যাচে মিরপুরের আকাশে বাতাসে ছড়িয়ে পড়ে একটি গুঞ্জন। আবারও জাতীয় দলে ফিরতে তামিম ইকবালকে অনুরোধ করেছেন বাংলাদেশ দলের তিন ফরম্যাটের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত।
যমুনায় চলছে ডাবল খুশি অফার। এই ঈদে যমুনার পণ্য কিনলেন তো জিতলেন।
ম্যাচ শেষে আবাহনীর ড্রেসিং রুমে আসেন তামিম। সে সময় শান্তর সঙ্গে কথা বলতে দেখা যায়। সঙ্গে ছিলেন Cricket পরিচালনা বিভাগের প্রধান জালাল ইউনুস। ধারণা করা হচ্ছে, দেশ সেরা ওপেনারকে জাতীয় দলের ফেরার অংশ হিসেবেই হয় এ আলোচনা। আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে অনেক আগেই অবসর নিয়েছেন তামিম, আর বয়স ও ফিটনেসের জন্য টেস্ট খেলতে আগ্রহী নন তিনি। বিসিবি চাইছে অন্তত ওয়ানডে খেলুক তামিম। লিটন দাসের ফর্মহীনতা বাড়িয়েছে তার গুরুত্ব। এরই ধারাবাহিকতায় তামিমের সঙ্গে কথা বলেন শান্ত। বাইশ এপ্রিল ঢাকায় আসবেন চন্দিকা হাথুরুসিংহে। এরপরই তামিমের বিষয়ে প্রধান কোচের সঙ্গে কথা বলবে বিসিবি। তার আগে বা পরে দেশ সেরা ওপেনারের সঙ্গে সৌজন্য সাক্ষাতের কথা রয়েছে বিসিবি সভাপতি নাজমুল হাসানের। কারণ জাতীয় দলে ফিরতে তামিমের অন্যতম শর্ত কোচিং স্টাফ ও দলের ক্রিকেটারদের সম্মান। শান্ত জানিয়েছেন, সাবেক অধিনায়ককে বরণ করে নিতে প্রস্তুত তার দলের ক্রিকেটাররা। তবে গণমাধ্যমে তামিমের সঙ্গে আলাপের বিষয়বস্তু এড়িয়ে যান শান্ত। বলেন, সেটা তার এবং তামিমের মধ্যেই থাক। ইংল্যান্ডের টেস্ট দলের অধিনায়ক বেন স্টোকসের ডাকে সাড়া দেন মঈন আলী, আর ওয়ানডে ও টি টোয়েন্টি অধিনায়ক জস বাটলারের ডাকে সাড়া দিয়ে বিশ্বকাপে খেলেন স্টোকস। এখন প্রশ্ন হচ্ছে, শান্তর ডাকে কি সাড়া দেবেন তামিম, নাকি ঘরোয়া Cricket খেলে একটু যাচাই করে নেবেন আন্তর্জাতিক ক্রিকেটে ফেরার অবস্থায় আছেন কিনা? অবশ্য চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে তামিমকেই। তার আগে নিজেকে একটু যাচাই করে নিতে চান তিনি। ঢাকা প্রিমিয়ার লিগ Cricket শেষে ফিটনেস নিয়ে কাজ করবেন তিনি। বোঝার চেষ্টা করবেন তার শরীর আন্তর্জাতিক ক্রিকেটের ধকল নিতে কতটুকু প্রস্তুত। রায়হান রাসেল, কালবেলা।